আসসালামু আলাইকুম। আজকে সুগার বিট ও পেঁয়াজের আচার তৈরি দেখাবো। প্রথমে গরম পানি ফুটাতে দিচ্ছি। গরম পানি ফুটতে থাক, এই ফাঁকে পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধোয়ার শেষে এটাকে মাঝ বরাবর কেটে নেব। যেগুলো বেশি বড় সেগুলোকে চার ফালি করে নেওয়া হয়েছে, আর যেগুলো ছোট সেগুলোকে মাঝখান থেকে দুই টুকরো করে নেওয়া হয়েছে। আর এখানে চার পাঁচটার মতো বড় কাঁচামরিচ আর ছোট ছোট লাল কাঁচা দেখে মরিচ নেওয়া হয়েছে। এখন বড়গুলোকে ফালি করে মাঝ বরাবর ছোট করে টুকরো করে নেওয়া হয়েছে। এখন সুগার বিটের যে খোসা এইগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এখন এটাকে পাতলা করে স্লাইস করে নেওয়া হচ্ছে। বেশি মোটাও হবে না, আবার একেবারে বেশি পাতলা হবে না। ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে কীরকম। এখন এই সুগার বিটটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এটাকে আরো ছোট ছোট করে টুকরা করে কাটা হবে। দেখলেন তো, ছোট করে টুকরা করে কাটা হয়েছে। এখন গরম পানিটাকে এখানে ঢেলে নিচ্ছি। এখানে গরম মশলা দিয়েছি আর কালো গোলমরিচ দেওয়া হয়েছে, সাদা গোলমরিচ। তারপরে হচ্ছে সুগার বিট দেওয়া শেষ। সুগার বিটের পরে সে ফালি করা পেঁয়াজ দিয়েছি। এখানে সামান্য একটু চিনি দেওয়া হয়েছে। আর এখন লবণ, লবণটাকে বেশি করে দেওয়া হচ্ছে। এখন সেই গরম পানিগুলোকে দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে সেই ফালি রাখা কাঁচামরিচ দেওয়া হচ্ছে আর ছোট কাঁচামরিচও দেওয়া হয়েছে। এখন উপরে কারি পাতা দেওয়া হচ্ছে। কারি পাতা দেওয়ার পরে এটাকে ভালো করে চামচের সাহায্যে ডুবে দেওয়া হলো। এটা পুরোভাবে ডুবে থাকার জন্য আরো বেশি পানি দেওয়া হয়েছে। এখন এটার ঢাকনাটাকে লাগিয়ে দিয়ে চারপাশ থেকে ঝাঁকিয়ে নেওয়া হচ্ছে। এখন হয়ে গেল। ব্যাস, কত সুন্দর দেখতে সুন্দর লাগছে। এটাকে আপনারা ভাতের সাথে খেতে পারেন, তরকারিতে দিয়েও খেতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আল্লাহ।